সুপ্রিয় দর্শক, এখানে একটি গাভী এবং সাথে কি বাচ্চাটা জানা যায় ভাই? বাচ্চাটা কি জাত? ষাঁড় বাচ্চা। সুপ্রিয়, হ্যাঁ, বকনা বাচ্চা। সুপ্রিয় দর্শক, বকনা বাচ্চা। এই গাভীটার দাম জানানোর চেষ্টা করবো। ভাই, দাঁত কটা গাভীটা? গাভীর দাঁত তো দুইটা। দুই বেলা দুধ কত লিটার ভাই? পাঁচটা। সুপ্রিয় দর্শক, সাথে বকনা বাচ্চা, গাভীটার দাম জানা- ভাই দাম কত চাইতেছেন? এক লাখ পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক, ভাই এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। ভাই কত হলে বেচা বিক্রি করবেন? কিছু কম বেশি হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক, গাভীর হাটের মধ্যে যে গাভীগুলো উঠছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমার সামনে আরো একটি গাভী দেখা যাচ্ছে, এই গাভীটির দাম জানানোর চেষ্টা করবো। যে গাভীগুলো উঠছে গাভীগুলো দেখাচ্ছি এবং দাম জানানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, এই ভাই এই গাভীটা নিয়েছেন। ভাই সব বাচ্চাটা কি দেয়া? দেখি বাচ্চা। ভাই গাভীটার দাম কত চাইতেছেন? এক লক্ষ পঞ্চাশ হাজার। সুপ্রিয় দর্শক, এই গাভীটি এক লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া। ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? কম বেশ করে, মানে ভাই চাওয়া এক লক্ষ পঞ্চাশ হাজার, এর মধ্যে কম বেশ করবে। যে আজকের হাটে যে গাভীগুলো উঠছে এই গাভীগুলো দেখানোর চেষ্টা করতেছি।